Good morning. তো আজকের দিনটা শুরু করলাম সবার প্রথমে এক্সারসাইজ দিয়ে। তো তারপরে দেখো আমি স্নান টান করে তো সবার প্রথমে আমি এখানে চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। তো বেঁধে নিয়ে তারপরে একটু সিঁদুর পরে নিলাম। তো তারপরে চলে গেলাম এই যে চা খেতে। আমার শাশুড়ি মা আমার জন্য যে চা বানিয়ে নিয়ে এসেছে। তো চাটা খেয়ে আমার বরমশাই চলে যাচ্ছে কাজে। তো তার হাতে আমি বাজারের ব্যাগটা দিয়ে দিলাম। তো সে আসার পথে একবারে বাজার টাজার করে নিয়ে আসবে। তো তার কারণে আমি ব্যাগটা হাতে ধরিয়ে দিলাম আর বলে দিলাম কী কী আনতে হবে। তো দেখো এই যে আমাদের বাড়িতে কিন্তু ছাগলও আছে। তো আমার শাশুড়ি সারাদিন ছাগল নিয়েই থাকে, দেখাশোনা করে। তো বরমশাই চলে এসেছে, তার জন্য এই যে ডিম ভাজা করছি আর ওকে খেতে দেবো। এই যে ভাত, ডাল আর ডিম ভাজা দিয়ে খেতে দিয়েছি। এটা হলো সকালের খাবার। আর তারপরে দেখো কি মাছ এনেছে, আমার শাশুড়ি মা এখানে মাছ কাটতে বসে গেছে। আর কি বাজারে এনেছে সেগুলো আমি নামিয়ে নামিয়ে দেখছিলাম। আর বিস্কিটগুলো আমি কৌটাতে লুকিয়ে রাখছিলাম। তো দু প্যাকেট বিস্কিট আছে, দুটো কৌটাতে আমি আলাদা আলাদা করে ঢুকিয়ে রেখে দিচ্ছিলাম। আর আজকে অনেকটা জিরে এনেছে, সেগুলো আলাদা করে গুছিয়ে রাখছিলাম। তো এটা আমার সকালের ব্রেকফাস্ট, খেতে বসে গেছি আমি। তো খাওয়া দাওয়া করে তো এই দেখো আমার বরমশাই এখানে কাজে বসেছে। তো আগের দিন তোমাদের বলছিলাম যে আমি কী কাজ করছিলাম। তো এই যে ও এখানে দাঁত বানায়, তো আমার বরমশাই এখানে দাঁত করছিল। তো দেখতেই পাচ্ছ। তো আজকে বৈশাখ মাসের শেষ দিন, তো আমার শাশুড়ি মা তার জন্য সকাল সকাল স্নান করে পুজো দিতে বসে গেছে। তো যে পুজো দিচ্ছে, আর আমি চলে এসেছি রান্না করতে। তো আমি সবজি টবজি কেটে কুটে চলে এসেছি রান্না করতে। তো সবার প্রথমে আমি ভেন্ডি আর আলু দিয়ে সবজিটা বানাবো। তো আর মাছের ঝোল আর শাক রান্না করব। তো এই যে দেখো আমি মশলাটাও হাতে বেটে নিচ্ছি। আমার কিন্তু মিক্সার মেশিন আছে, তবু কিন্তু আমি হাতে মশলা করি, কারণ শিলে মশলা বেটে খেলে তার স্বাদটা একটু আলাদা। তো এই যে মশলা বাটছি, তো তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, এই যে নামিয়ে দেবো তরকারিটা। তো রান্নাবান্না আমার শেষের মুখে। তো তারপরে আমার সব কাজ হয়ে গেলে আমি চলে এসেছি আবার আমার সেই কাজে। তো এই কাজটা করে দুপুর হয়ে গেছে, ঘরবাড়িটা একটু ভালো করে ঝাড় দিয়ে তো চলে এসেছি একদম দুপুরের লাঞ্চে। তো আজকে আছে ভেন্ডির সবজি, তো আজকে আছে ভেন্ডি সবজি, পাট শাক আর মাছের ঝোল। তো তারপরে আমরা একবারে চলে এসেছি রাতের ডিনারে। তো এখানে আছে দুটো রুটি, পেঁয়াজ আর এটা আছে তড়কা। তো এই যে খেতে বসে গেছি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো।